ঝালকাঠির রাজাপুরে বুদ্ধিপ্রতিবন্ধী এক কিশোরীকে অপহরণ করে ধর্ষণের চেষ্টার অভিযোগে একই এলাকার মৃত সেকেন্দার আলীর ছেলে সুলতান আকন্দ চল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর বিকেল পাঁচটার দিকে উপজেলার চার নং গালুয়া ইউনিয়নের উত্তর দুর্গাপুর এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় কিশোরীর মা বাদী হয়ে বুধবার রাতে রাজাপুর থানায় লিখিত এজাহার দায়ের করেন। এজাহারে উল্লেখ করা হয়, প্রতিবেশী মোহাম্মদ সুলতান আকন্দ পনেরো বছর বয়সী কিশোরীকে নানা প্রলোভন দেখিয়ে অপহরণ করে পরে পার্শ্ববর্তী জাহাঙ্গীর খাঁর সুপারি ও নারিকেল বাগানে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে কিশোরীর ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণের চেষ্টা চালালে স্থানীয়রা বিষয়টি টের পেয়ে এগিয়ে আসেন। এ সময় অভিযুক্ত সুলতান আকন্দ পালিয়ে যায়। পরে বুধবার রাতে রাজাপুর থানা পুলিশ সুলতান আকন্দকে গ্রেপ্তার করে। রাজাপুর থানার পরিদর্শক তদন্ত আব্দুল মালেক জানান, এ ঘটনায় মামলা রুজু হয়েছে। ভিকটিমকে ডাক্তারি পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃত আসামিকে বৃহস্পতিবার দুপুরে আদালতে প্রেরণ করা হয়।